ঠাকুরের ইষ্টদেবী ছিলেন কালী, আর সারদা মায়ের ইষ্টদেবী ছিলেন দেবী জগদ্ধাত্রী। ডাক্তার অক্ষয় কুমার মিত্র সারদা মার কাছে জগদ্ধাত্রী মন্ত্রে দীক্ষা নিতে চান জেনে শরৎ মহারাজ বলেছিলেন, আমার মনে হয় না মা জগদ্ধাত্রী মন্ত্র দেবেন, জগদ্ধাত্রী তার ইষ্ট। ঠাকুর নিজে যে সকল দেবদেবীর আরাধনা করেছেন তাদের মন্ত্রই শিখিয়ে দিয়েছেন মা সারদাকে, আর সারদা মাও ওইসব মন্ত্রের সাধনা করেছিলেন। পরবর্তীকালে অধিকারী ভেদে তিনি ওইসব মন্ত্র বিভিন্ন শিষ্যকে দান করেন। স্বামী বিশ্বেশ্বরানন্দজি তাকে জিজ্ঞাসা করেন, আপনি এত লোককে মন্ত্র দেন কেন? এতে কি তাদের সকলেরই কল্যাণ হবে? মা সারদা বলেন যে এগুলি ঠাকুরের দেওয়া মন্ত্র, সব সিদ্ধ মন্ত্র, জপ করলে নিশ্চিত কল্যাণ হবে। আধ্যাত্মিক খুঁটিনাটি ব্যাপার ঠাকুর অক্লান্তভাবে শ্রীমাকে বুঝিয়ে দিতেন। এমনকি তিনি কুলকুণ্ডলিনী, ষটচক্র প্রভৃতিও মা সারদাকে কাগজে এঁকে বুঝিয়ে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরে একসময় লক্ষ জপ সম্পূর্ণ না করে মা জলগ্রহণ করতেন না। শেষ বয়স পর্যন্ত জপ ধ্যানে তার অসীম নিয়ম নিষ্ঠা ছিল। জয়রামবাটিতেও অনেকে দেখেছেন, অসুখের সময়ও ঠিক ভোর চারটের সময় নিদ্রা ত্যাগ করে অন্ধকার থাকতেই সারদা মা মাঠে গিয়ে প্রাতঃকৃত্যাদি সেরে লেপ জড়িয়ে পা মেলে বসে বিছানাতেই জপ ধ্যান করতেন। তার কাছে মন্ত্র জপের জন্য একগোছা তুলসী আর রুদ্রাক্ষের জপমালা ছিল। সাধারণভাবে তিনি ব্রাহ্ম মুহূর্তে একবার পূজার সময়, একবার অপরাহ্নে আর একবার সন্ধ্যার সময় জপ ধ্যান করতেন। এই নিত্যকর্মে তিনি এতই অভ্যস্ত ছিলেন যে তার জপ ধ্যানে কোনো ব্যতিক্রম ঘটত না। একবার দুর্বল শরীরে জপ করতে বসেছেন দেখে একজন সেবক তাকে বলেন, মা, তোমার আর কি করবার আছে? তোমার তো সব হয়েই গেছে, আবার শুধু শুধু শরীরকে কষ্ট দিচ্ছ কেন মা? শ্রীমা তাকে বলেন, বাবা, আমার ছেলেরা কোথায় কি করছে না করছে তাদের জন্য দুটো করে রাখছি। আর একদিন অপর একজন তাকে বলেছিলেন, মা, আপনি রাতে ঘুমন না? আমি যখনই ঘর থেকে বের হই তখনই আপনি বলেন কে গা, এতে বেশ বুঝি যে আপনার ঘুম হয় না। মা বলেন, যে ছেলেগুলো এসেছে নিজেরা তো কিছু করতে পারে না, তাদের কাজ করতেই সময় চলে যায়। অর্থাৎ জগজ্জননী মা তার সমস্ত সন্তানের হয়ে সাধন করতেন প্রায় সমস্ত রাত জেগে। এই সাধন নিষ্ঠা থেকে বোঝা যায় তার সাধনার আবেগ আর তীব্রতা কতটা ছিল।
এই সময় কত বিনিদ্র রাত যে তিনি সমাধিতে অতিবাহিত করেছেন তার বিবরণ কারো জানা নেই। নহবতের ঘরের পশ্চিমের বারান্দায় দক্ষিণমুখী হয়ে তিনি ধ্যান করতেন। একবার অত্যন্ত গভীর রাতে ঠাকুরের খোঁজে পঞ্চবটিতে যাবার সময় স্বামী যোগানন্দ যোগানন্দ শ্রী শ্রী মাকে সমাধিস্থা দেখেছিলেন। বাহির দুয়ারে মাতা জগৎ জননী সমাধিতে বসিয়া আছেন একাকিনী। শ্রীরামকৃষ্ণ পুঁথি। শ্যামা পূজা, ফলহারিণী পূজা আর স্নান যাত্রা, এই তিন দিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে বিশেষ পর্বাহ বলে গণ্য করা হতো। স্নান যাত্রার পর প্রায়শই ঠাকুর দেশে যেতেন। কামারপুকুর, জয়রামবাটি আর শিহরে যাতায়াত করতেন। তবে দুর্গাপূজার আগে আবার ফিরে আসতেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের ভাগ্নী লক্ষ্মী দেবীর কথা থেকে অনুমান করা যায় যে বারোশো তিরাশি সাল থেকে পর পর চার বছর তিনি দেশে গিয়েছিলেন। কলকাতা থেকে ঘাটাল পর্যন্ত স্টিমার চলা আরম্ভ হলে তিনি মা সারদাকে সঙ্গে নিয়ে স্টিমারে একবার দেশে গিয়েছিলেন। পথে বালিতে তিন দিন থেকেছিলেন। সেখানে এক ভক্ত ময়রা নতুন বাড়িতে প্রবেশের আগে সাধু সজ্জনদের তিন দিন তার নবগৃহে রেখে সেবা করতে চান। পরে স্বামী ধ্রুবানন্দকে মা বলেন যে নদের তীরে মোদকের ঘর ছিল আর কাছেই অনেকগুলো গোস্বামী বাড়ি ছিল। বালির লুপ্ত বংশ সেই মোদকের ঘর নদীগর্ভে পরে বিলীন হয়ে যাওয়ার পরেও গোসাইদের বাড়ি কিন্তু বিদ্যমান ছিল। আজ এই পর্যন্তই। নিয়মিত এই সিরিজটি শুনতে সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন সময় আপডেটসের ফেসবুক পেজটিকে, আর আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনাদের মতামত আমাদের কাছে খুবই কি বলবো কাম্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।